Hello viewers, M G RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা কেকের রেসিপি নিয়ে। সামনেই ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই ফ্রুট কেক। আর এই ক্রিসমাসে কিন্তু আমরা সকলেই নানা রকম ধরনের কেক খাই। তাহলে চলুন আজ বাড়িতেই তৈরি করে নিই ডিম ছাড়া ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। রেসিপির ভিডিওগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক তৈরি করার জন্য প্রথমে নিয়েছি এক বাটি দুধ। দুধটা অবশ্যই হালকা গরম নিতে হবে। আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। আর এই হালকা কুসুম গরম দুধের মধ্যে ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে একটা বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি কেকটা ডিম ছাড়া বানাচ্ছি তার জন্য এই বাটার মিল্কটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পরের স্টেপে। এবার একটা বাটির মধ্যে নিয়েছি দু কাপ ময়দা। তবে এই সমস্ত উপকরণ কিন্তু অবশ্যই চেলে নিতে চেষ্টা করবেন। আমি এই সমস্ত উপকরণ আগে থেকে চেলে নিয়েছি। কেকটা খেতে যাতে আরও টেস্টি হয় তার জন্য দিয়ে দিচ্ছি থ্রি স্পুন মতো পাউডার মিল্ক। আপনারাও কিন্তু এই দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতো বেকিং পাউডার, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো বেকিং সোডা, আরও দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু নুন। যে কাপ মেপে নিয়েছি ময়দা সেই কাপ মেপে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো চিনি। আপনারা যে যার স্বাদ মতো চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা ভেঙে রাখা কাজু, দিয়ে দিচ্ছি কিছুটা বাড়ির তৈরি টুটি ফুটি। আমি এই টুটি ফুটি আগের রেসিপিতে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। দিয়ে দিচ্ছি কিছুটা চেরি, দিয়ে দিয়েছি কিছুটা কিশমিশ, আরও দিয়ে দিচ্ছি কিছুটা খেজুর। ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক তৈরি করার জন্য আমি এখানে যে যে ড্রাই ফ্রুটসগুলি দিয়েছি, এমন নয় যে এই ড্রাই ফ্রুটসগুলি আপনাদেরকে দিতে হবে, আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ড্রাই ফ্রুটস আপনারা ব্যবহার করতে পারবেন। একটা হ্যান্ড বিটার দিয়ে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে যে বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি। এবার একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ময়দার মধ্যে আরও দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। আবারও দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা কেকের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এই মিশ্রণের মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে। আর এই মিশ্রণটাকে এইভাবে কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি, মানে পাঁচ থেকে সাত মিনিট মতো। মিশ্রণটা কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর ওই কাপ মেপেই দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো রিফাইন্ড অয়েল। আপনারা চাইলে এখানে গলানো বাটারও দিতে পারেন। আবারও সমস্ত উপকরণ একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবেই ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকের মিশ্রণটা কিন্তু আমার একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিচ্ছি, এতে করে ড্রাই ফ্রুটসগুলো নরম হয়ে যাবে।
আধ ঘন্টার পর ঢাকনা খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই অল্প সামান্য ভ্যানিলা এসেন্স। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কেকটাকে তৈরি করার জন্য আমি নিয়েছি এরকম একটা অ্যালুমিনিয়াম ফয়েল প্যাক। এবার এই ফয়েল প্যাকটাকে ভালো করে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে কেকটা খুব তাড়াতাড়ি ডিমোল্ড হয়ে যেতে পারে। অয়েল ব্রাশ করার পর ফয়েল প্যাকটার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। আর এই ময়দাটাকে এইভাবে ফয়েল প্যাকের চারি সাইডে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ফয়েল প্যাক না থাকে তাহলে আপনার বাড়িতে থাকা যে কোনো অ্যালুমিনিয়ামের বাটিতে এই কেকটা তৈরি করে নিতে পারেন। কেকের মিশ্রণটাকে আরও একবার ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আগে থেকে রেডি করে রাখা কেকের মিশ্রণটাকে ফয়েল প্যাকের মধ্যে ঢেলে দিচ্ছি। তবে কোনো মতে কিন্তু কেকের মিশ্রণটা ফয়েল প্যাকে ভর্তি ভর্তি করে ঢালা যাবে না, একটু কম করে ঢেলে দিতে হবে। কেকের মিশ্রণটাকে চারি সাইডে এইভাবে একটু সমান করে নিচ্ছি আর এইভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, এতে করে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যাবে। কেক মিশ্রণটার উপর দিয়ে আরও কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা কেকটাকে সাজিয়ে নিতে পারেন। বেশ কিছুটা ড্রাই ফ্রুটস ওপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আরও কিছুটা চকো চিপস। আবার আপনারা চাইলে ড্রাই ফ্রুটসগুলো একটু কম বেশি করে নিতে পারেন। আরও কিছুটা কেকের মিশ্রণ বেঁচে গেছে, তাই একটা বাটির মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করার পর বাটির উপরে একটা বাটার পেপার বিছিয়ে দিচ্ছি আর এর উপরও একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এবার বাকি মিশ্রণটা এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর এটাকেও একটু ঝাঁকিয়ে নিচ্ছি। এবার এই কেকটাকেও কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আরও কিছুটা টুটি ফুটি। তাহলে কেকটা একেবারে ব্রেক করার জন্য তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। এদিকে কেকটা ব্রেক করার জন্য একটা কড়াইতে কিছুটা বালি দিয়ে দিচ্ছি আর কড়াইয়ের চারি সাইডে বালিটাকে একটু ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এবার গ্যাসটাকে অন করে একটা ঢাকা দিয়ে কড়াইটাকে পাঁচ মিনিট মতো ফ্রি হিট করে নিচ্ছি। পাঁচ মিনিট পর এরকম একটা ডিশ কড়াইয়ের ওপরে বসিয়ে দিচ্ছি। এবার ডিশটার ওপরে ফয়েল প্যাকটাকে রেখে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে একটা ঢাকা দিয়ে কেকটাকে আমি পঁয়তাল্লিশ মিনিট মতো হতে দেব। অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর একবার চেক করে নিতে হবে। আর এইদিকে ওই একইভাবে এই কেকটাকেও ব্রেক করে নিচ্ছি। তবে অবশ্যই কিন্তু এই কেকটার সময় কম লাগবে। তিরিশ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি আর কেকটা হয়েছে কিনা চেক করে নিচ্ছি। এখন একটা ছুরি কেকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছুরিটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা আমার হয়ে গেছে। পঁয়তাল্লিশ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। একটা ছুরি কেকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছুরিটা ক্লিন বেরোচ্ছে, তার মানে কেকটা হয়ে গেছে। গ্যাস বন্ধ করে কেকটাকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেক দুটো কিন্তু নামিয়ে নিয়েছি। আর কেকের ওপরে একটু সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি, এতে করে কেকের ওপরটা ড্রাই হয়ে যাবে না। এরপর একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর কেকটা ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। আর এই কেকটার ওপর দিয়েও কিন্তু একইভাবে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি আর একটা ঢাকা দিয়ে ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি। ফিরে এলাম আরও আধ ঘন্টার পর। দেখতেই পাচ্ছেন কেকটা ঠান্ডা হয়ে গেছে আর ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এখন একটা প্লেট কেকের ওপরে বসিয়ে দিয়েছি আর কেকটাকে উল্টে দিয়ে কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। খুব সহজেই ফয়েল প্যাক থেকে কেকটা ডিমোল্ড হয়ে গেল।
দেখতেই পাচ্ছেন কেকের নিচেটা কিন্তু আমার একটুকু পুড়ে যায়নি আর কেকের নিচটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিয়ে বাটি কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে বাটির চারি সাইডে কেকটাকে এইভাবে একটু ডিমোল্ড করে নিচ্ছি। আমাদের চ্যানেলে আরও অনেক ভালো ভালো কেক রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্স লিঙ্কগুলো দেওয়া থাকবে। এরপর বাটির উপরে একটা প্লেট রেখে বাটিটাকে উল্টে দিচ্ছি। দেখতেই পেলেন এটাও কিন্তু কত সহজেই ডিমোল্ড হয়ে গেল। এবার আস্তে আস্তে কেকের নিচে কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেক দুটোই কিন্তু আমার একেবারে পারফেক্ট হয়েছে, কেকের নিচটা কিন্তু একটুকু পুড়ে যায়নি। এখন কেকটা কেটেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকের ভিতরটা ঠিক কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন কেকের ভিতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কেকটা কিন্তু একটুকু কাঁচা নেই আর কেকটা কিন্তু অনেক নরম হয়েছে। তাহলে দেখতেই পেলেন কত সহজেই তৈরি হয়ে গেল ডিম ছাড়া ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। এই কেকটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছে। এখন কেকটাকে কেটে নিয়েছি আর আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন কেকটা কতটা নরম হয়েছে। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।